আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব তিনটি জিনিসকে ভোলা উচিত নয়। অর্থাৎ তিনটি বিষয় এমন রয়েছে যে তিনটি বিষয়কে কখনোই আমাদের ভুলে যাওয়া উচিত হবে না, কখনোই কাম্য হবে না। সম্মানিত দর্শক, সেই তিনটি বিষয় কি আসুন আমরা নিজেরা জানি এবং শেয়ার করার মাধ্যমে অপর মুসলমান ভাইদেরকে জানানোর সুযোগ করে দিই। চলুন তাহলে সেই তিনটি বিষয় কি আমরা জেনে নিই। জৈনিক বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এই তিনটি জিনিসকে কখনোই ভোলা উচিত নয়, অর্থাৎ কোনো বুদ্ধিমান ব্যক্তি এই তিনটি জিনিসকে ভুলে যেতে পারে না। নাম্বার এক, দুনিয়া এবং দুনিয়ার ধ্বংসাত্মক পরিস্থিতি। অর্থাৎ যেমনিভাবে ফিলিস্তিনে আজকে মুসলমানরা যেভাবে এরকমভাবে বোমা বিস্ফোরণে বড় বড় বিল্ডিংগুলো, দশতলা বিশতলা বিল্ডিংগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বিভিন্ন সময় ভূমিকম্প হয়ে জমিনের বিভিন্ন কিছু ধ্বংস হয়ে যায়, এরকম পানি অতিরিক্ত বেড়ে এরকম সব কিছু তলিয়ে যায়, এই যে ধ্বংসাত্মক পরিস্থিতি এবং দুনিয়ার যে পরিস্থিতিগুলো রয়েছে এগুলোকে কখনোই ভুলে যাওয়া উচিত নয়। সবসময় বারবার এগুলোকে স্মরণ করা যে কিয়ামতের আগে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, দুনিয়াটা একেবারে বিলীন হয়ে যাবে। নাম্বার দুই, মৃত্যুকে কখনো ভোলা উচিত নয়। আমাদের যত সমস্যা রয়েছে আমল না করার পিছনে, নেক কাজ না করার পিছনে সেটা হলো মৃত্যুকে আমরা ভুলে গিয়েছি। এই মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা আমল করতে আগ্রহী নয়। এই জন্যে মৃত্যুকে কখনো ভোলা যাবে না, কেননা মৃত্যু বরণ আপনার আমার করতেই হবে। আমরা মানুষ, আমরা যারা রয়েছি আমাদেরকে মরণশীল, প্রত্যেকটা বস্তুই মরণশীল, যার সৃষ্টি রয়েছে তার বিনাশও রয়েছে। অতএব আমাদেরকেও বিনাশ হতে হবে, বিলীন হয়ে যেতে হবে মাটির সাথে, আমাদেরকেও মরণের স্বাদ পিয়ালা ভোগ করতে হবে। এই জন্যেই আবার আপনার উচিত হলো এই মৃত্যুকে ভুলে না যাওয়া উচিত। নাম্বার তিন, সেই সব মুসিবত যা থেকে মানুষ পলায়ন করতে পারবে না। এমনও বড় বড় মুসিবত রয়েছে যেই মুসিবত থেকে আপনি আমি চেষ্টা করলেও পলাইতে পারবো না, পলায়ন করতে পারবো না। ওই সমস্ত বড় বড় মুসিবতগুলোকে আমার আপনার ভুলে যাওয়া উচিত নয়। সম্মানিত দর্শক, আমরা তিনটি বিষয় জানলাম। এই তিনটি বিষয় অপর ভাইকে জানানোর সুবাদে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।